বাড়ির সরস্বতী পুজো করে আমরা গিয়েছিলাম বাবুর স্কুলে, মহারাজের স্কুলে, মডেল কিন্ডার গার্ডেন।
হাই, আমরা এখন স্কুল থেকে বেরোলাম। এবার আস্তে আস্তে যাচ্ছি এশার যেখানে বিয়ে হচ্ছে, যে ব্যাঙ্কোয়েটে, উত্তরপাড়া দোলতলা স্বস্তিক বলে একটা ব্যাঙ্কোয়েট, খুব সুন্দর। আপনাদেরকে সবটাই দেখাবো। এখন আমরা যাওয়ার পর আমাদের টিফিন হবে, টিফিন করার পর ওর হলুদ আসবে, তখন হলুদ দেওয়া হবে। সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সঙ্গে থাকবেন, দেখবেন। চলুন তাহলে, এই যে স্কুল থেকে প্রসাদ দিয়েছে, এই প্রসাদ খেতে খেতে আমরা দুইজনে যাচ্ছি। চলুন, আমরা পৌঁছে গেছি স্বস্তিকে, স্বস্তিক ব্যাঙ্কোয়েটে, যেখানে এশার বিয়ে হবে। আমরা এসেই আমরা ব্রেকফাস্ট নিয়ে নিলাম। এই যে ব্রেকফাস্ট ছেলে বাবা শুরু করে দিয়েছে, লুচি আলুর তরকারি খুব সুন্দর, আর একটা মতিচুরের লাড্ডু। আমরা এখন জলসইতে যাচ্ছি, চলুন। এশা।
Auntie, from a blogger to blogger, blogger to blogger.
ওই যে সামনে বসে আছে ওরা ছেলের বাড়ির লোক, ওরা হলুদ নিয়ে এসছে, তত্ত্ব নিয়ে এসছে। মায়ের তিনজনে। Thank you. Sir বন্ধুরা সবাই তাকাও।
Hello.
Hello.
Thank you. মহারাষ্ট্রে এশা যেখানে থাকতো, এই হলো এশার তাই আর ওনার হাজব্যান্ড। ওনারা অনেক দূর থেকে এসেছেন ফ্লাইট জার্নি করে শুধু এশার বিয়েতে উপস্থিত থাকার জন্য। অনেক ধন্যবাদ আপনাদেরকে, আপনারা এত দূর থেকে এসেছেন, আমাদেরও ভীষণ ভালো লাগছে।
ওকে, চলো আমার দিকে আবার লুক করবে তো।
এটা আন্টি, আন্টি, এটা ভালো করে।
এটা দাঁড়িয়ে করো, দাঁড়িয়ে করো, এটা দাঁড়িয়ে করো, দাঁড়িয়ে করো।
সবাই মিলে লাগে।
একটু সরুন প্লিজ, এদিকটা চলে আসুন।
এটা ক্রিম, এটা কিছু হবে না। আচ্ছা, একদিকে একদিক ওই দিকটা করে লাগিও তাহলে আমরা এই দিক থেকে তুলতে পারবো।
ভাই, বাজে ফ্রেম নিচ্ছে। আচ্ছা শোনো না, তোমাদের কাউকে
হ্যাঁ, একদম, এই তো। এবার তুই গিয়ে গালটা ঘষে নে। তুই গিয়ে গালটা ঘষে নে, তোর বিয়ে হয়ে যাবে। কি বিয়ে করা? কি তুই সামলাবি আমাদের বাচ্চা কাচ্চা হলে? গুড। এই যে তুই একটা দায়িত্ব নিলি, এরপর আমরা বাচ্চাই করবো না, তুই দায়িত্ব নিয়েছিস বলে। কিচ্ছু হয়নি, অল গুড। ওই তো চালিয়েছে তো।
হ্যাঁ।
এই বর্দি ভাইকে একটুখানি দিয়ে দাও, মুখ পরিষ্কার করে বসে আছে।
দাঁড়াও, তোমায় দিই। ওলে বাবা রে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে বিয়ের ব্লগে। Thank you.